আসসালামু আলাইকুম। বই পড়া নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলার একটি উক্তি শেয়ার করব। তো চলুন সেই উক্তিটি আমরা জেনে নেই। বই হলো এমন একটি বন্ধুর মতো যা কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমাদের জীবনে বিশ্বাস হচ্ছে একটা স্তম্ভের মতো কাজ করে। আমরা যখন কারো প্রতি বিশ্বাস আনি, কারো প্রতি আমাদের একটা আস্থা তৈরি হয়, বিশ্বাস আস্থা এর ভিতর দিয়ে কিন্তু আমরা একটা মানুষকে নিজের আপন করে নেই। আবার একটা মানুষ থেকে দূরেও চলে যায় বিশ্বাসের কারণে। কারণ একটা মানুষকে আমি কিছু একটা বললাম, সেই মানুষটা ওই বলা আমার বলাটা রক্ষা করতে পারলো না, আমার বিশ্বাসটা রাখতে পারলো না, সেক্ষেত্রে ওই মানুষের সঙ্গে কিন্তু আমাদের একটা সম্পর্ক আর কি ছিন্ন হয়ে যায়। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে যে আমরা কাছের মানুষদের যাদের আমরা বন্ধু ভাবি, সেই বন্ধু যাদের ভাবি তাদেরকে হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে থাকি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেই বন্ধুত্বটা থাকে না। অধিকাংশ ক্ষেত্রেই এটা হয়ে থাকে, কারণ সেই বন্ধুত্বটা রক্ষা করতে পারে না। বাই the way, যারা কিন্তু বন্ধুত্বটা রক্ষা করতে পারেন তাদের কথা এখানে বলছি না। অনেক মানুষ আছে যারা হচ্ছে বন্ধুত্ব রক্ষা করে না, তারা বন্ধুত্ব শুধুমাত্র নামে মাত্র ভাবে যে এ আমার বন্ধু, ও আমার বন্ধু, কিন্তু দিন শেষে যখন কাজ শেষ হয়ে যায় তখন কিন্তু সে হচ্ছে আপনাকে চেনে না। এবার হচ্ছে উক্তিতে আসি। দেখুন, আপনার এই বন্ধুদের বিশ্বাস করবেন, সেই বন্ধু যদি আপনাকে কোনো একটা কারণে হচ্ছে সেই বিশ্বাসহীনতা তৈরি করে দেয় আপনার ভিতরে, আপনি তাকে একটা কিছু বললেন বিশ্বাস করে, কিন্তু সে সেইটা রক্ষা করতে পারলো না, সে হচ্ছে সেটা কাউকে বলে দিল, একটা গোপন কথা হতে পারে, তাই না? সেই গোপন কথাটা কাউকে যখন বলে দিল, আপনার ওই বিশ্বাসটা কিন্তু চলে গেল, অর্থাৎ সে কিন্তু বিশ্বাসঘাতকতা করলো। এর মাধ্যমে কিন্তু তার সঙ্গে আপনার একটা সম্পর্ক ছিন্ন হয়ে যায়। কিন্তু আপনি যদি বইয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করেন, তাহলে বই কিন্তু এভাবে মানুষের মতো, আপনার ওই বন্ধুর মতো, যে বন্ধু আপনার কথাটা অন্য কারো কাছে বলে দিল, বই কিন্তু এটা আপনাকে কখনোই করবে না। অর্থাৎ আপনার জীবনে তো এমনও বন্ধু আছে যে বন্ধু হচ্ছে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, আপনার সঙ্গে থাকে, আপনাকে আসলেই বন্ধু ভাবে। সেই বন্ধুর সঙ্গে যেমন একটা সম্পর্ক তৈরি হয় আপনার, তেমনইভাবে বইয়ের সম্পর্কেও ওই রকমই একটা সম্পর্ক আপনার তৈরি হবে, যেটা হচ্ছে ওই যে বন্ধুটা আপনার কখনো বিশ্বাসঘাতকতা করে না তার মতো। সেক্ষেত্রে বইকে এভাবে তুলনা করা হয়েছে যে বন্ধু কখনো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে না, ওই বন্ধুর মতোই হচ্ছে বই। অর্থাৎ ওই বন্ধুটা যেমন ভালো তেমনই ভালো একটি বই।